সমাজে যারাই ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এদের হিসাব দিয়ে সারা রাতে শেষ করা যাবে না।
সমাজে যারাই সমাজে যারাই ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এদের হিসাব দিয়ে সারা রাতে শেষ করা যাবে না, শেষ করা যাবে না।
আমি শুধু দু একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি।
আমি শুধু একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি।
একদল বর্তমান দুনিয়াতে ইসলামের নামে ধর্ম পালন করে, এরা হলো কাদিয়ানী।
একদল বর্তমান দুনিয়াতে ইসলামের নামে ধর্ম পালন করে, এরা হলো কাদিয়ানী।
এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত।
এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত।
মুসলিম জামাত অর্থ মুসলমানের দল।
মুসলিম জামাত মুসলমানের দল।
কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমানের দল নাম দিয়েছে,
কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমানের দল নাম দিয়েছে, নাম দিয়েছে, অথচ এদের মতবাদ কুফুরি।
অথচ এদের মতবাদ কুফুরি।
মতবাদ কুফুরি।
এদের কুফুরি মতবাদটা কি বোঝার জন্য একটু লক্ষ্য করুন।
কুফুরি মতবাদটা কি বোঝার জন্য একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন।
সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে একটি উপাধি দিয়েছেন।
সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আলামিন আমাদের নবীকে একটি উপাধি দিয়েছেন। উপাধি দিয়েছেন।
উপাধিটা হলো খাতামুন নাবিয়্যিন।
উপাধিটা হলো খাতামুন নাবিয়্যিন।
এটা আমাদের নবীর একটা বৈশিষ্ট্যপূর্ণ উপাধি।
এটা আমাদের নবীর একটা বৈশিষ্ট্যপূর্ণ উপাধি।
এই উপাধি আল্লাহ আর কোন নবী রসুলকে প্রদান করেননি।
এই উপাধি আল্লাহ আর কোন নবী রাসূলকে প্রদান করেন প্রদান করেন।
আর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাতামুন নবীন উপাধির অর্থ বলে দিয়েছেন পরিষ্কার ভাষায়।
আর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাতামুন নবিয়্যিন উপাধির অর্থ বলে দিয়েছেন পরিষ্কার ভাষায়।
রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি।
রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি।
এর অর্থ হলো, রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল।
এর অর্থ হলো, রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। দাজ্জাল।
কারণ বর্ণনা করে রাসূল বলেন, এর কারণ হলো আমি যে খাতামুন নাবিয়্যিন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী।
কারণ বর্ণনা করে রাসূল বলেন, এর কারণ হলো আমি যে খাতামুন নাবিয়্যিন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী, আমি শেষ নবী।
সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন।
সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন।
হাদিসে আল্লাহ রসুল এর অর্থ বলে দিয়েছেন, আমি আমি শেষ নবী।
হাদিসে আল্লাহ রাসূল এর অর্থ বলে দিয়েছেন, আমি আমি শেষ নবী।
কাদিয়ানীরা মানে না,
কাদিয়ানীরা মানে না, কাদিয়ানীরা মানে না, দাবি করে তাদের ধর্ম ইসলাম, তাদের ধর্ম ইসলাম।
দাবি করে তাদের ধর্ম ইসলাম। কুফুরির নামে কুফুরি মতবাদ না ইসলামের নামে কুফুরি মতবাদ?
কুফুরির নামে কুফুরি মতবাদ না ইসলামের নামে কুফুরি মতবাদ।
এই ধর্ম নিয়ে এই বাটপারি দুনিয়ার কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না।
এই ধর্ম নিয়ে এই বাটপারি দুনিয়ার কোন মুসলমান বরদাস্ত করতে পারে।
যারা হিন্দু ধর্ম পালন করে, হিন্দু নামে হিন্দু ধর্ম ইচ্ছা মতো পালন করো, আল্লাহ তো কোরআনে স্বাধীনতা দিয়েছেন।
যারা হিন্দু ধর্ম পালন করে, হিন্দু নামে হিন্দু ধর্ম ইচ্ছা মতো পালন করো, আল্লাহ তো কোরআনে স্বাধীনতা দিয়েছে, স্বাধীনতা দিয়েছে।
যারা বৌদ্ধ ধর্ম পালন করে, বৌদ্ধ নামে বৌদ্ধ ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই।
যারা বৌদ্ধ ধর্ম পালন করে, বৌদ্ধ নামে বৌদ্ধ ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই।
যারা ইহুদি ধর্ম পালন করে, ইহুদি নামে ইহুদি ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই।
যারা ইহুদি ধর্ম পালন করে, ইহুদি নামে ইহুদি ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই।
যারা খ্রিস্ট ধর্ম পালন করে, খ্রিস্ট নামে খ্রিস্ট ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই।
যারা খ্রিস্ট ধর্ম পালন করে, খ্রিস্ট নামে খ্রিস্ট ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই।
কিন্তু কাদিয়ানীরা এত বড় বাটপার, এরা কাদিয়ানী ধর্ম পালন করে আর ইসলামের নাম ব্যবহার করে।
কিন্তু কাদিয়ানীরা এত বড় বাটপার, এরা কাদিয়ানী ধর্ম পালন করে আর ইসলামের নাম ব্যবহার ইসলামের নাম ব্যবহার।
এই ধরনের ইসলামের নাম নিয়ে যারা বাটপারি করে, এদেরকে সতর্ক করে দিয়ে আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
এই ধরনের ইসলামের নাম নিয়ে যারা বাটপারি করে, এদেরকে সতর্ক করে দিয়ে আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের সহিহ আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল মতবাদে অটল।
ভ্রান্ত মতবাদ দুই প্রকারের আছে।
ভ্রান্ত মতবাদ দুই প্রকারের আছে। দুই প্রকারের এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা মানুষ,
এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা মানুষ কাফের হয়ে যায়, যেমন গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানার কারণে কাদিয়ানিরা কাফের হয়ে গেছে।
যেমন গুলাম আহমদ কাদিয়ানীকে নবী মানার কারণে কাদিয়ানীরা কাফের হয়ে কাফের হয়ে কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদ এমন ভ্রান্ত মতবাদ যে ভ্রান্ত মতবাদের দ্বারা কেউ মুসলমান থাকে না, কাফের হয়ে থাকে না।
কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদ এমন ভ্রান্ত মতবাদ যে ভ্রান্ত মতবাদের দ্বারা কেউ মুসলমান থাকে না, কাফের হয়ে যায়।